Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আপকামিং দু হাজার চব্বিশের R P F constable, W B P constable, K P constable, clerkship ও এসএসসি জিডিকে লক্ষ্য করে দু হাজার চব্বিশের নিউ সিলেবাস অনুযায়ী জেনারেল সায়েন্স, কারেন্ট অ্যাফেয়ার্স, ইতিহাস, ভূগোল, সংবিধান ও কম্পিউটার থেকে পাঁচটা করে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের এই gk প্র্যাকটিস সেটগুলো আলোচনা করা হচ্ছে এবং সব শেষে তোমাদের জন্য মক টেস্ট রাখা হচ্ছে। মক টেস্টে সে সমস্ত প্রশ্নগুলি রাখা হচ্ছে যেগুলি আপকামিং দু হাজার চব্বিশের চাকরির পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তো চলো দেখে নিই প্রথম প্রশ্ন কী আছে। প্রথম প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্য প্রথম জ্যোতির্বিদ্যা পর্যটন অভিযান নক্ষত্র সভা আয়োজন করেছে? উত্তরাখণ্ড, মহারাষ্ট্র, গুজরাট না উড়িষ্যা? বলো অ্যান্সারটা কী হবে? আর প্রত্যেকটি প্রশ্নের জন্য তোমাদেরকে দশ সেকেন্ড টাইম দেওয়া হবে। দশ সেকেন্ডের মধ্যে তোমরা তোমাদের সঠিক উত্তরটা জানাও, তারপর আমার সাথে মেলাও, দেখো কত স্কোর করতে পারছো। তো বলো অ্যান্সারটা কী হবে? একদম বাছাই করা গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের এই প্র্যাকটিস সেটে আলোচনা করা হয়েছে। তো বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি কোন রাজ্য প্রথম জ্যোতির্বিদ্যা পর্যটন অভিযান নক্ষত্র সভা আয়োজন করেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে উত্তরাখণ্ড রাজ্য। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কোন দেশ তার নোটে চিত্র পরিবর্তন করেছে? জাপান, রাশিয়া, ব্রিটেন না শ্রীলঙ্কা? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? একদম বাছাই করা গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলি তোমাদের এই প্র্যাকটিস সেটের মাধ্যমে আলোচনা করা হচ্ছে, যেগুলো আপকামিং দু হাজার চব্বিশের চাকরির পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তো বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি কোন দেশ তার নোটে চিত্র পরিবর্তন করেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ব্রিটেন। সম্প্রতি কোন কোম্পানির কাছ থেকে বিএইচইএল তাপবিদ্যুৎ কেন্দ্রের অর্ডার পেয়েছে? Reliance company, Adani company, Tata company না ভিভো কোম্পানি? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি কোন কোম্পানির কাছ থেকে বিএইচইএল তাপবিদ্যুৎ কেন্দ্রের অর্ডার পেয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে আদানি কোম্পানির কাছ থেকে। নেক্সট প্রশ্ন, সম্প্রতি বিসলারি ব্র্যান্ড অ্যাম্বাসেডর কাকে নিযুক্ত করা হয়েছে? রণবীর কাপুর, নিশীথ পান্ডে, আদিত্য রায় কাপুর, স্বপন কুমার ঘোষ। বলো অ্যান্সারটা কী হবে?
বলো অ্যান্সারটা কী হবে? এই যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমাদের প্র্যাকটিস সেটে আলোচনা করছি, প্রত্যেকটা কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু তোমাদের আপকামিং দু হাজার চব্বিশের কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা প্রত্যেকটা প্রশ্নকে অবশ্যই গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। সম্প্রতি বিসলারি ব্র্যান্ড অ্যাম্বাসেডর কাকে নিযুক্ত করা হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে আদিত্য রায় কাপুরকে। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্যে প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনা করা হয়েছে? পাঞ্জাব, সিকিম, মহারাষ্ট্র না পশ্চিমবঙ্গ? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি কোন রাজ্যে প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনা করা হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সিকিম রাজ্যে। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কে হিন্দি সাহিত্যে ভারতী পুরস্কারে সম্মানিত হয়েছে? অমর্ত্য সেন, সুনীল দাস, কৃষ্ণা প্রকাশ, মৃন্ময়ী পাল। বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি কে হিন্দি সাহিত্যে ভারতীয় পুরস্কারে সম্মানিত হয়েছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে কৃষ্ণা প্রকাশ। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব ভৌত বিজ্ঞান থেকে। তো ভৌত বিজ্ঞানের যে সমস্ত প্রশ্নগুলো খুবই ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ দু হাজার চব্বিশের চাকরির পরীক্ষার জন্য, সেগুলি কিন্তু তোমাদের এই প্র্যাকটিস সেটের মাধ্যমে আলোচনা করা হচ্ছে। তো চলো দেখে নিই প্রথম প্রশ্ন কী আছে। পরমাণু কেন্দ্রের ব্যাস মাপতে কোন একক ব্যবহার করা হয়? নিউটন, ওহম, ফার্মি না আলোকবর্ষ? বলো অ্যান্সারটা কী হবে? এখানে এক হবে না, একক হবে, বানানটা একটু ভুল আছে দেখে নিন। ওকে, তো বলো অ্যান্সারটা কী হবে? পরমাণু কেন্দ্রের ব্যাস মাপতে কোন একক ব্যবহার করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ফার্মি একক। নেক্সট প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে বায়ুর চাপ পরিমাপ করা হয়? ব্যারোমিটার, সেন্টিমিটার, ওডোমিটার না কিলোমিটার? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? কোন যন্ত্রের সাহায্যে বায়ুর চাপ পরিমাপ করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে। নেক্সট প্রশ্ন, ওজন বাক্সে বাটখারাগুলির ভরের অনুপাত কত? Five is to seven is to nine, five is to two is to two is to one, five is to six is to seven, seven is to eight is to nine. বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে?
ওজন বাক্সে বাটখারাগুলোর ভরের অনুপাত কত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে five is to two is to two is to one. Next প্রশ্ন, নক্ষত্র, সূর্য এবং গ্রহের দূরত্ব মাপতে কোন একক ব্যবহার করা হয়? নিউটন, ডাইন, অ্যাস্ট্রোনমিক্যাল একক না ওহম? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো। তো বলো অ্যান্সারটা কী হবে? নক্ষত্র, সূর্য এবং গ্রহের দূরত্ব মাপতে কোন একক ব্যবহার করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অ্যাস্ট্রোনমিক্যাল একক। নেক্সট প্রশ্ন, তরলের আপেক্ষিক পরিমাপক যন্ত্র কোনটি? হাইড্রোমিটার, ব্যারোমিটার, কিলোমিটার না ওহম? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই প্রত্যেকটা প্রশ্নকে তোমরা গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো বলো অ্যান্সারটা কী হবে? তরলের আপেক্ষিক পরিমাপক যন্ত্র কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে হাইড্রোমিটার। নেক্সট প্রশ্ন, কত ডিগ্রি উষ্ণতায় বিশুদ্ধ জলের ঘনত্ব সবচেয়ে বেশি? আট ডিগ্রি, চার ডিগ্রি, পাঁচ ডিগ্রি না সাত ডিগ্রি? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? প্রশ্নটা কিন্তু তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। কত ডিগ্রি উষ্ণতায় বিশুদ্ধ জলের ঘনত্ব সবচেয়ে বেশি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে চার ডিগ্রি। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব জীবনবিজ্ঞান থেকে। তো জীবনবিজ্ঞানের যে সমস্ত প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ সেগুলি কিন্তু তোমাদের এই প্র্যাকটিস সেটে আলোচনা করা হয়েছে। মানবদেহে কোবাল্টের ঘাটতি থাকলে কোন ভিটামিনের সংশ্লেষে বাধাপ্রাপ্তি হয়? Vitamin A, B four, B twelve না বি সিক্স? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? একদম বিষয়ভিত্তিক, অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের এই প্র্যাকটিস সেটের মাধ্যমে আলোচনা করা হচ্ছে। মানবদেহে কোবাল্টের ঘাটতি থাকলে কোন ভিটামিনের সংশ্লেষে বাধাপ্রাপ্তি হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে option three, B twelve. Next প্রশ্ন, কোন ভিটামিন জলে দ্রাব্য এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে? প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। A vitamin, C vitamin, B twelve, B six. বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? কোন ভিটামিন জলে দ্রাব্য এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সি ভিটামিন।
নেক্সট প্রশ্ন, তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ভিটামিন বি টুয়েলভে কোন ধাতু থাকে? লিথিয়াম, ইউরেনিয়াম, ম্যাগনেসিয়াম না কোবাল্ট? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? ভিটামিন বি টুয়েলভে কোন ধাতু থাকে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে কোবাল্ট ধাতু থাকে। নেক্সট প্রশ্ন, কোবাল্টের পারমাণবিক সংখ্যা কয়টি? সাতাশটি, পঁচিশটি, তেত্রিশটি না পনেরোটি? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? কোবাল্টের পারমাণবিক সংখ্যা কয়টি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সাতাশটি। নেক্সট প্রশ্ন, কোবাল্টের আইসোটোপ কোন চিকিৎসায় ব্যবহৃত হয়? আমাশয়, জন্ডিস, ক্যান্সার না থাইরয়েড? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? কোবাল্টের আইসোটোপ কোন চিকিৎসায় ব্যবহৃত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব ইতিহাস থেকে। তো ইতিহাসের কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের এই প্র্যাকটিসের আলোচনা করা হচ্ছে, তো চলো দেখে নিই। প্রথম কোথায় তুলা চাষ হয়? ভারতে, এশিয়া, ইউরোপ না কানাডায়? বলো অ্যান্সারটা কী হবে? প্রথম ভারতে কোথায় তুলা চাষ হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ভারতে। নেক্সট প্রশ্ন, ভারতীয় প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়? ভিনসেন্ট স্মিথ, আলেকজান্ডার ক্যানিংহামকে, উইলিয়াম জোন্স, আলেকজান্ডার ফ্লেমিংকে? বলো অ্যান্সারটা কী হবে? একদম বাছাই করা বিষয়ভিত্তিক অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের এই প্র্যাকটিস সেটে আলোচনা করা হচ্ছে। তোমরা অবশ্যই প্রত্যেকটা প্রশ্নকে গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তো বলো অ্যান্সারটা কী হবে? ভারতীয় প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে আলেকজান্ডার ক্যানিংহামকে। নেক্সট প্রশ্ন, হরপ্পা সভ্যতার মানুষেরা বাড়িগুলি কী কী দিয়ে তৈরি করত? বাঁশ দিয়ে, মাটি দিয়ে, পোড়ামাটির ইট, গাছপালা ও ডালপালা দিয়ে। বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? হরপ্পা সভ্যতার মানুষেরা বাড়িগুলি কী কী দিয়ে তৈরি করত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে পোড়ামাটির ইট দিয়ে। নেক্সট প্রশ্ন, স্বাধীনতার পরবর্তীকালে সবচেয়ে বেশি সংখ্যক হরপ্পা সভ্যতার কেন্দ্র কোথায় আবিষ্কৃত হয়েছে? প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো। পাঞ্জাবে, মাদ্রাজে, গুজরাটে না হায়দ্রাবাদে? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
স্বাধীনতার পরবর্তীকালে সবচেয়ে বেশি সংখ্যক হরপ্পা সভ্যতার কেন্দ্র কোথায় আবিষ্কৃত হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে গুজরাটে। নেক্সট প্রশ্ন, কোনটি হরপ্পা যুগে নগর সভ্যতা বিকাশের কারণ ছিল? শিল্প, পশুপালন, কৃষিকাজ না যানবাহন? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? কোনটি হরপ্পা যুগে নগর সভ্যতা বিকাশের কারণ ছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে কৃষিকাজ। তো বন্ধুরা, মক টেস্ট পর্ব, আর মক টেস্ট পর্বে সে সমস্ত প্রশ্নগুলোই রাখা হচ্ছে যেগুলি আপকামিং দু হাজার চব্বিশের কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। আর মক টেস্ট হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা পার্ট চাকরির পরীক্ষার জন্য। তো প্রথম মক টেস্ট, আজকের প্রথম মক টেস্ট হলো, যে উপাদান রক্ত জমাট বাঁধতে সাহায্য করে তা হলো vitamin A, vitamin D, vitamin K না ফলিক অ্যাসিড? বলো অ্যান্সারটা কী হবে? তোমরা তোমাদের সঠিক উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেব। দ্বিতীয় মক টেস্ট, বদ্ধ রক্ত সংবহন এবং প্রবাহ কে আবিষ্কার করেন? ডারউইন, উইলিয়াম হার্ভে, মেন্ডেল না ল্যামার্ক? বলো অ্যান্সারটা কী হবে? তো চাকরির পরীক্ষার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হলো মক টেস্ট। তোমরা যদি মক টেস্টগুলো ঠিকঠাক দিতে পারো, তোমার চাকরিটাও এক চান্সে ক্র্যাক করবে। তো মক টেস্টের সকল প্রশ্নের অ্যান্সারগুলো কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। আজকের তৃতীয় মক টেস্ট, কোন প্রাণীর চার প্রকোষ্ঠযুক্ত বিশিষ্ট হৃৎপিণ্ড রয়েছে? বলো, ব্যাঙ, মাছ, ময়ূর না বক? বলো অ্যান্সারটা কী হবে? তোমরা তোমাদের সঠিক উত্তরগুলো কিন্তু কমেন্ট বক্সে জানাও। আমি তোমাদের সঠিক উত্তর যার যার হবে অবশ্যই লাইক দেবো। আর মক টেস্ট তোমরা অবশ্যই দাও, তারা চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, যেখানে হোক তোমরা মক টেস্ট অবশ্যই কিন্তু দেওয়ার চেষ্টা করো। তো চলো দেখা হচ্ছে আগামী।